হ্যালো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তি দু হাজার চব্বিশ এর প্রথম পর্যায়ের যে ভর্তির ফলাফল, সেই ফলাফল কবে দিতে পারে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিউয়ার্স, চলুন তাহলে কথা না বলে মূল আলোচনা শুরু করি। তো ভিউয়ার্স, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি ভর্তি কার্যক্রম, সেটা কিন্তু প্রথম পর্যায়ের যে কার্যক্রমের সময় ছিল সেই অনুযায়ী যদি হয়ে থাকতো তাহলে কিন্তু সেপ্টেম্বরে আপনারা ভর্তির ফলাফল পেয়ে যেতেন। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি ভর্তি কার্যক্রম আরও একবার পিছিয়ে দিয়ে করা হয়েছিল বারো নয় দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো আপনারা প্রথম পর্যায়ে যারা আবেদন করেছেন আর দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছেন, আপনাদের এই সকলের রেজাল্ট কিন্তু একসাথে প্রকাশিত হবে। অর্থাৎ প্রথম মেধা তালিকার যে ফলাফল, সেই ফলাফলে আপনাদের উভয় পর্যায়ে আবেদনকারীদের ফলাফল প্রকাশিত হবে। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে এখানে যে আবেদনকারীর প্রাথমিক আবেদন ফর্ম ও আবেদন ফি বাবদ যে তিনশো টাকা, সেইটার বিষয়ে যে কার্যক্রম সেইটা হচ্ছে পনেরো থেকে উনিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এইটার সময়। আর এখানে কলেজ কর্তৃক হচ্ছে প্রাথমিক আবেদন ফর্ম অনলাইনে নিশ্চয়নের তারিখ হচ্ছে পনেরো নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন যে একশো পঁচাত্তর টাকা একদম যে গাজীপুর শিক্ষা বোর্ডে যেটা জমা পড়বে, যেটা কলেজ কর্তৃক করবে, এটার সময়সীমা হচ্ছে এক দশ দু হাজার চব্বিশ হতে আট দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখন কথা হচ্ছে আপনারা যারা ডিগ্রি ভর্তি দু হাজার চব্বিশে আবেদন করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে ভর্তির যে ফলাফল, সেই ফলাফলটি কবে প্রকাশিত হবে। তো আমরা আপনাদেরকে প্রথমে একটি কথা বলবো, তা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ভর্তির ফলাফল হোক বা পরীক্ষার ফলাফল হোক কবে দেবে সেটা তাদের একান্ত ব্যক্তিগত বিষয়, সেটা তাদের একান্ত ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে আমরা বিগত বছরের যে নোটিশ, যে ফলাফল, সেই ফলাফলের নোটিশ লক্ষ্য করে আমরা যেটা দেখতে পাই সে অনুযায়ী আমরা যেটা ধারণা করতে পারি, আমরা যদি ক্যালেন্ডার ওপেন করি তাহলে ক্যালেন্ডারে থেকে আমরা আপনাদেরকে বলি যে আপনাদের যেই ডিগ্রি ভর্তির যে প্রথম পর্যায়ে যে পরীক্ষা ফলাফলের যে নোটিশ, সেই নোটিশ আশা করা যাচ্ছে ছয় থেকে দশ এর মধ্যেই সেই নোটিশটি আপনাদেরকে দিয়ে দেবে যে আপনাদের ডিগ্রি ভর্তির ফলাফল কবে প্রকাশিত হবে। এখন একটি কথা আছে যে তেরো তারিখে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের যে দুর্গা পূজার যে উৎসব রয়েছে, একটি বড় উৎসব, এই দুর্গা পূজার যে উৎসব, সেই পূজার একটি ছুটির ব্যাপার রয়েছে কিন্তু। তো এই ছুটির এখন আগে আপনাদের ডিগ্রি পরীক্ষার ফলাফল, ইয়া ডিগ্রি ভর্তির যে ফলাফল সেটা দিতেও পারে, আবার যেই পূজার যে ছুটি সেই ছুটির পরেও আপনাদের সেই ডিগ্রি ভর্তির ফলাফল দিতে পারে। অর্থাৎ আগে পরে যখনই দিক, কিন্তু আশা করা যাচ্ছে যে এই ছয় থেকে দশ এর মধ্যেই আপনাদের যে ভর্তির যে ফলাফলের নোটিশ, সেই নোটিশটি প্রকাশ করবে। আর নোটিশটি যখনই প্রকাশ করবে তখন তো আপনারা দেখে নিতে পারবেন যে আপনাদের এর ভর্তির যে ফলাফল সেটা কবে দেবে।
তো ভিউয়ার্স, আশা করি ফলাফল সম্পর্কে ধারণা পেয়েছেন। তো ফলাফল প্রকাশিত হলে কিভাবে দেখবেন সেই বিষয়ে আমরা আমাদের চ্যানেল থেকে নতুন ভিডিও আমরা আপনাদেরকে জানাবো। সেই পদ্ধতি অনুযায়ী আপনারা আপনাদের ভর্তির ফলাফল অতি সহজে জেনে নিতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।